এক গ্রামে একটি লোক বসবাস করত। তার একটি ছেলে ছিল, একটি ঘোড়া ছিল আর তার স্ত্রী ছিল। বসবাস করতে থাকতো সেখানে একটি রাজ্যের মধ্যে। এই রাজ্যে এক সময় আক্রমণের শিকার হয়। তখন রাজ দরবার থেকে হুকুম আসে, এই এলাকার যতজন ইয়ং মানুষ আছে যুদ্ধ যাওয়ার জন্য সবাইকে নিয়ে যাওয়া হয়। কিন্তু তার ছেলেকে নিয়ে যাওয়া হয়নি, কারণ তার ছেলে যখন রাজবার রাজদরবার থেকে মানুষ আসে তার একদিন আগেই সে পায়ে আঘাত ভেঙে যায়, তখন তাকে নেওয়ার মতন না, তখন তারা তাকে নিয়ে নিয়ে রেখে চলে যায়। বালা যতজন মানুষ ছিল সবাইকে তারা নিয়ে যায় যুদ্ধের জন্য। আর সেই দেখে সমাজের বিভিন্ন লোকজন বলতে থাকে, দেখো লোকটি কত অপয়া, রাজদরবার থেকে মানুষ এলো তাকে নেওয়ার জন্য, অথচ সে যেতে পারলো না, কি ভাগ্যটা কত খারাপ। কিন্তু তখন ওই লোকটি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে বলল, আলহামদুলিল্লাহ যা কিছু হয়েছে। তখন সে শুকরিয়া আদায় করলো। এর কিছুদিন পরেই তার একটি ঘোড়া ছিল, সে ঘোড়াটি হারিয়ে গেল। তার ঘোড়াকে খুঁজে পাওয়া যাচ্ছে না অনেক কষ্ট করার পরেও। যদিও তার একটি মাত্র ঘোড়া ছিল, সেই ঘোড়া দিয়ে জীবিকা নির্বাহ করত, সেই ঘোড়া দিয়ে। তখন মানুষ তাকে বলতে থাকে, দহ কত অপয়া, তার একটি মাত্র ঘোড়া ছিল, সে ঘোড়াটিও সে হারিয়ে ফেলেছে। তখন সে কিছু বলল না, সে বলল আল্লাহ যা কিছু করেন ভালোর জন্য করেন, আলহামদুলিল্লাহ। তারপর এভাবে অনেকদিন চলে গেল। যাওয়ার পর হঠাৎ কিছুদিন পর একটি ঘোড়ার সাথে আর তিনটি ঘোড়া চলে আসে। তখন সে খুব খুশি হয় এবং লোকজন তখনও বলতে থাকে, দেখো লোকটির কত ভাগ্য, সে একটি ঘোড়ার বদলে তিনটি ঘোড়া পেয়েছে। আবার সেম টাইম কিছুদিন পর তার ছেলেটির পা ভালো হয়ে যায়, তখন সে হাঁটতে থাকে। তোর কিছুদিন পর যুদ্ধের খবর এসে যারা যুদ্ধে গিয়েছিল সবাই শহীদ হয়ে যায়। তখন বলে, দেখো ছেলেটির কি ভাগ্য, তার পা ভাঙার কারণে যুদ্ধে যায়নি, এখন সে জীবিত আছে, আর যারা যারা যুদ্ধে গিয়েছিল তারা সবাই মৃত্যুবরণ করেছে। তো আমরা এই গল্পটিকে বুঝতে পারছি আল্লাহ যা কিছু করেন সব কিছু ভালোর জন্য করেন। তাই আমাদের ধৈর্য সহকারে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে হবে এবং সব কিছুতে শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ বলতে হবে।